এই কি হলো?
হ্যাঁ, কথা কইস না, একজনে কইছে উন্নত আগুন লাগাইলে 1 মিলিয়ন হইব।
এই কেডা কিতা কইছে না কইছে তো কোন জানা আছে?
না বাল, রিস্ক একটা নিয়ে আইসার।
হ্যাঁ,
রিস্ক একটা নিয়ে আইসার, মু কথা কইস না কি।
না না না, কাপড় করিস না। আরে আরে করে কিতা কিরে বই শোলা শোলা গুলা কত
লাগলে লাগবো।
তোর জীবনে মায়া নাই?
না।
হ্যাঁ,
1 মিলিয়ন লাগবে, 1 মিলিয়ন।
কেমন দিলবি?
সাবধানে সাবধানে।
শুনেন শুনেন দেশবাসী, মুমিন মুসলমান, বাবরি মসজিদ নতুন করে হচ্ছে নির্মাণ। বাবরি মসজিদ নতুন করে হচ্ছে নির্মাণ, এতে কিছু নাস্তিকদের মনে লাগছে কষ্ট। আমাদের মনেও লেগেছিল কষ্ট যখন তারা বাবরি মসজিদ ভেঙে করেছিল নষ্ট। 33 বছর পর বাবরি মসজিদ আবার নতুন করে হচ্ছে নির্মাণ, এতে মুসলমানদের আনন্দের সীমা নাই। তাই হুমায়ুন কাদের স্যারকে আমরা কৃতজ্ঞ জানাই, ওনার উসিল্লায় বাবরি মসজিদ আমরা নতুন করে ফেরত পাচ্ছি। তাই।